হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। তিনি খেয়ানত সম্পর্কে বক্তব্য দিলেন এবং খেয়ানতের বিষয়টি খুব বড় করে পেশ করলেন। তারপর তিনি বললেন, কিয়ামতের দিন তোমাদের কাউকে আমি এমন অবস্থায় পাব যে তার কাঁধের উপর উট চিৎকার করতে থাকবে। সে বলবে, হে আল্লাহর রাসূল, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। আমি বলবো, আজ আল্লাহর সামনে তোমার জন্য সামান্য কিছু করার ক্ষমতা আমি রাখি না, যা পূর্বে বলেছিলাম। কিয়ামতের দিন আমি তোমাদের কাউকে এমন অবস্থায় পাব যে তার কাঁধের উপর ঘোড়া চিৎকার করতে থাকবে। সে বলবে, হে আল্লাহর রাসূল, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। আমি বলবো, আজ আল্লাহর সামনে তোমার জন্য সামান্য কিছু করার ক্ষমতা আমার নেই, যা আমি পূর্বে বলেছি। কিয়ামতের দিন আমি যেন তোমাদের কাউকে এই অবস্থায় দেখতে না পাই যে সে কাঁধের উপর একটি ছাগল বহন করছে এবং আমাকে বলবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে সাহায্য করুন। আমি বলবো, আমি কিছুই করতে পারবো না, আমি তো তোমাকে আল্লাহর বিধান পূর্বে জানিয়ে দিয়েছি। কিয়ামতের দিন আমি যেন তোমাদের কাউকে এমন অবস্থায় দেখতে না পাই যে সে নিজের কাঁধের উপর চিৎকাররত একটি মানুষ বহন করে নিয়ে আসবে আর আমাকে বলবে, হে আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। আর আমি বলবো, আজ আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, আমি আল্লাহর বিধান তোমাকে পূর্বে জানিয়ে দিয়েছি। কিয়ামতের দিন আমি যেন তোমাদের কাউকে এ অবস্থায় দেখতে না পাই যে সে নিজের কাঁধের উপর কাপড় ইত্যাদির এক খণ্ড বহন করে নিয়ে আসছে আর তা ভীষণভাবে তার কাঁধের উপর দুলছে। তখন সে আমাকে বলবে, হে আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। তখন আমি বলবো, আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। কিয়ামতে আমি যেন তোমাদের কাউকে এমন অবস্থা দেখতে না পাই যে সে নিজের কাঁধের উপর অচেতন সম্পদ সোনা চাঁদি বহন করে নিয়ে আসছে আর আমাকে বলবে, হে আল্লাহর রাসূল, আমাকে সাহায্য করুন। আর আমি বলবো, আজ আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, আমি তো তোমাকে আল্লাহর বিধান পূর্বে জানিয়ে দিয়েছি।